তো গাইস চলে এলাম ইকো পার্কে, সব সিনারিগুলো দেখতে পারবে। এখানে তো ফাঁকা, কিছু নেই। এখানে তো ফাঁকা, কিছু নেই। তো আমরা যাচ্ছি এখন ইকো পার্ক, দেখতে পারবে। ইকো পার্কে গিয়ে সব কিছু দেখাবো, নতুন ব্লগটা দেখবে। এটা সেকেন্ড ব্লগ, সব কিছু দেখাবো তোমাদেরকে, সব দেখবে, খুব মজা হবে, খুব মজা হবে। চলো। তো গাইস চলে এলাম ইকো পার্কে, সব সিনারিগুলো দেখতে পারবে। এখানে তো ফাঁকা, কিছু নেই। এখানে তো ফাঁকা, কিছু নেই। ফাইনালি আমরা দেখতে পাচ্ছি দুটো টিকিট। এবারে উঠবে অরিজিনাল ফটো। তিরিশ টাকায় বিদেশ ঘুরছি আমরা, কি মজা। এখন সব স্ট্যাচুগুলো দেখাবো, এখন হেঁটে হেঁটে যাচ্ছি, চলো শুধু দেখো। দেখতে পাচ্ছ কলোজিয়ামটা, খুব সুন্দর লাগছে কলোজিয়াম।
ভেতরে কি আছে খাজানা দেখেন।
চলো চলো এবার দেখা যাক মিশরের প্রাচীরটা ঘুরে দেখবো একবার, চলো। এটা হচ্ছে পেটার জর্ডান, দেখো পেটার জর্ডান কত সুন্দর লাগছে ভিউটা। চলে আসো।